অনেকেই বলেন ভালোবাসার কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই। প্রেম হতে পারে প্রেমিকার সঙ্গে, প্রকৃতির সঙ্গে কিংবা স্রষ্টার সঙ্গে। এছাড়া একেকজন একেকভাবে ভালোবাসার সংজ্ঞা দেন। তবে ভালোবাসার সংজ্ঞা না দিতে পারাটাই ভালোবাসা বলে মনে করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী mehjabin chowdhury. তিনি বলেন, ভালোবাসার সংজ্ঞা না দিতে পারাটাই ভালোবাসার বহিঃপ্রকাশ। কারণ ভালোবাসা এমন একটি বিষয় সেটা বর্ণনা করা যায় না, এটা উপলব্ধির বিষয়। জীবনে অসংখ্য রোমান্টিক গল্পে কাজ করেছেন মেহজাবিন। সেই সব অভিজ্ঞতা থেকে তিনি বলেন, আমার মনে হয় জীবনে আমরা যতটা স্বার্থহীন হতে পারি এবং নিজের ভালোটা বোঝার পর অন্যের ভালোটা করতে পারি, সেটাও এক ধরনের ভালোবাসা। এই কয়েকটি বিষয় জীবন অর্থবহ করে তোলে। এর আগে নিজের ফেসবুকে ভালোবাসার কথা বলতে গিয়ে মেহজাবিন বলেন, প্রতিটা মানুষের জীবনে পারফেক্ট প্রেম একবারই আসে। ভালোবাসার মানুষ চলে গেলেও এই প্রেম কখনো চলে যায় না। এবারের ভালোবাসা দিবস উপলক্ষে আসছে মেহজাবিনের ওয়েব কন্টেন্ট নীল সুখ।